বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে এমন একটি পরীক্ষিত ভেষজ দেব কোষ্ঠকাঠিন্যের জন্য। জানি না বাংলাদেশের ভিতরে এমন একটি গাছ কেউ দিছে কিনা, আমি এর আগেও দিছিলাম, আজকেও দিতেছি। ট্রাই করেই দেখেন যে আলম কবিরাজ সত্য বিদ্যা দেয় কিনা। ভাই, আমরা কারো তা কপি করে দেই না, আমরা দিই গুরুবিদ্যা মানুষের উপকারের জন্য। যদি কারো কোষ্ঠকাঠিন্য থাকে, পেটের সমস্যা থাকে, পেটে ভুটভাট থাকে, চার পাঁচ দিন আপনার টয়লেট ক্লিয়ার হইতেছে না, পেট পরিষ্কার হইতেছে না, অনেক কষ্ট, কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে, সেই কোষ্ঠকাঠিন্যের জন্য আপনি এটা সেবন করেই দেখেন মাত্র একটা দিন, তাহলেই বুঝতে পারবেন যে গাছের ক্ষমতা আছে কি নাই। আজকে আয়ুর্বেদিক ইউনিয়নই গাছ নিয়ে গবেষণা করতেছি আমরা নিজেরাও, এই গবেষণায় সাকসেস হইতে পারছি কিনা, আমাদের গুরুরা অরিজিনাল বিদ্যা আপনাদের মাঝে আমাদের মাধ্যমে তুলে দিছে কিনা। এটা নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না ভাই। এই গাছটির নাম হলো সোনালী গাছ। দেখেন, আমরা নিজেরাও ছোটবেলায় খাইতাম, কিন্তু প্রথমে আপনাকে তেল পরিহার করা লাগবে, সেটা হলো সয়াবিন তেল। অল্প তেল দিয়ে, সরিষা তেল দিয়ে রান্না করেন, ভাজাভুজি কম খান, মাছ মাংস কম খান। তারপরে কি করবেন, এই গাছটি, এই পাতাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, সুন্দর করে ধুলাই করবেন, কুচি কুচি করে কাটবেন, সরিষার তেল দিয়ে ভাজি করবেন, গরম ভাত দিয়ে প্রতিদিন সকালবেলা বাসি পেটে একবার খাবেন, রাতে একবার খাবেন। আজকে খাবেন, আজকে রেজাল্ট পাবেন। এভাবে যদি চার থেকে পাঁচটা দিন খাইতে পারেন, তিন দিন দুইবার খাবেন, তারপরের দিন একবার খাবেন, তারপরে একদিন পর পর, তারপরে দুই দিন পর পর, তারপরে পাঁচ দিন পর পর, তারপরে সাত দিন পর পর একদিন বাসি পেটে একই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন, গাছ আপনার পেটে যেয়ে যদি কথা না বলে, তখন আপনি বলবেন যে আলম কবিরাজ আপনি কি বিদ্যা দিলেন। আমি সেই আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনাদেরকে বিদ্যা দেই। আমার উস্তাদরা আমাদেরকে দিছে, আমরা পরীক্ষা করে আপনাদেরকে দিতেছি। অনলাইনে সবাই মিথ্যা জিনিস দেয় না ভাই, ট্রাই করেই দেখেন কোষ্ঠ পরিষ্কার হয় কিনা, তারপরে আপনি আমাদেরকে বলবেন। তা বন্ধুরা ভাই, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার।
আমি আছি, আমি চামচ কুচা নতুন করে তুলতে
গ্যাস্ট্রিকের জন্য আমাদের কাছে ঔষধ পাবেন, যৌন রোগের জন্য পাবেন, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপের জন্য পাবেন।
আমি এই যে টুনি বলে কিছুক্ষণ কুচাইলাম, ওরকম খুশি দিতে চাইলাম।
যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। আসসালামু আলাইকুম।